তুমি কি কখনো এরকম মানুষকে দেখছো যাদের কোনো কিছুতেই কোনো কিছু আসে যায় না? নতুন মুভি কবে আসবে, কনসার্ট কোথায় হচ্ছে, জিটিএ সিক্স কবে লঞ্চ হচ্ছে, না কোনো গার্লফ্রেন্ড, না বেশি ফ্রেন্ড, এমনকি ঘরে কয়জন আছে এতেও তার কিচ্ছু আসে যায় না। বাবার কাছে না বাইক চায়, না আইফোন চায়, না পিএস ফাইভ চায়। নিজের জন্য কোনো স্বপ্ন থাকে না, কোথায় ঘুরতে যাবে, না কোনো অ্যাক্টার্সদের সাথে মেলার ইচ্ছা, শুধুমাত্র বেঁচে থাকার জন্য বেসিক কাজ, নিজের ফোন এন্ড নিজে। দুনিয়ার চোখে ডিসকোয়ালিফাই হওয়ার পরেও অনেক বড় বড় স্বপ্ন। যদি তুমি এরকম হয়ে থাকো তবে হয়তো রিলেট করতে পারবে আমি কি বলতে যাচ্ছি। তুমি যে কোনো কিছু চাও যেটা তুমি নিজে কামানোর জন্য ক্যাপেবল। ফ্যামিলির কাছে না আছে জিদ, না আছে কোনো ডিমান্ড। যদি তুমি এমন হয়ে থাকো তাহলে আমি বলবো you are just a beast. কারণ এরকম মানুষদের সোসাইটি তো ছাড়ো, নিজের ফ্যামিলিও বুঝতে পারে না। কারণ কি কেউ এটা ধরতে পারবে না যে তোমার ভেতর কি চলতেছে, আর তুমি ওটাকে এক্সপ্রেসও করতে চাবে না। কারণ কি এট the end তুমি এইটা জানো যে কারোর জন্য কারো কিচ্ছু যায় আসে না। হ্যাঁ ভাই, তোমার কোনো প্রবলেম নাই, তুমি শুধুমাত্র তোমার এইজের মানুষদের থেকে একটু বেশি ম্যাচিওর। তুমি তোমার স্বপ্ন, তোমার ইচ্ছা, নিজের গোলগুলো নিজের আর্নিং দিয়ে পূরণ করতে চাও। এন্ড হ্যাঁ, এটা অবভিয়াসলি পসিবল। এই জেনারেশনে চাকরি শুধুমাত্র তোমাকে বাঁচিয়ে রাখবে, তোমাকে বড়লোক কিংবা বিলিয়নিয়ার বানাবে না। এটা করতে হলে তোমাকে করতে হবে মাল্টিপল ওয়ার্ক, যেটা এখন অনলাইনে সবাই করতেছে। তো তুমি কেন বসে থাকবা? চলো আমি তোমাদের আজকে এমন একটা গ্রুপের সাথে পরিচয় করিয়ে দিব যেখান থেকে কিনা তোমরা হেভি একটা ইনকাম করতে পারবা। এন্ড ফান ফ্যাক্ট এইটা যে এইখান থেকে ইনকাম করতে হলে তোমাকে কোনো ধরনের কোনো ইনভেস্ট করতে হবে না। তুমি তোমার বাসার কাজের পাশাপাশি বা নিজের চাকরি অথবা দৈনিক জীবনের কাজ করার পাশাপাশি এই কাজটা তোমরা ইজিলি করতে পারবা। এন্ড এখানের কাজ কিন্তু আহামরি কষ্ট না, তোমরা জাস্ট রেফার করবা এন্ড আর্নিং করবা। এন্ড এখান থেকে তোমরা দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা আর্নিং করতে পারবা। এন্ড সেই টেলিগ্রাম গ্রুপটার নাম হলো B D earning zone Telegram group, যেই গ্রুপে কিনা সকল প্রকার ফ্রি সাইটগুলো শেয়ার করা হয়। এন্ড এখানে কিন্তু তোমরা উইদাউট এনি ইনভেস্টে একদম ইজিলি আর্নিং করতে পারবা। তো এটা কিভাবে করবা আমি তোমাদের দেখাই। ফার্স্টে চলে যাবো আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে গিয়ে দেখবে আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ওখানে দিয়ে রাখছি। এন্ড ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমরা জয়েন হয়ে যাবে ওই টেলিগ্রাম গ্রুপে। এন্ড টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার সাথে সাথে তোমরা হয়ে যাচ্ছ বিডি আর্নিং জোনের মেম্বার। তো তোমরা ওই গ্রুপে ঢুকে ওই গ্রুপের লেটেস্ট পোস্টটা দেখবা। এন্ড পোস্টগুলোতে দেখো নিচে একটা লিঙ্ক দেওয়া আছে। আর তোমরা যদি কাজ না বুঝতে পারো তো নিচে দেখো আরো একটা ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, যেখানে একটা ফুল ডিটেলসে ভিডিও দেওয়া আছে। এন্ড এই ভিডিওটা দেখতে পারলে তোমরা সবকিছু বুঝতে পারবা কি কাজ কিভাবে করবা এন্ড কেমনে করবা। এন্ড এছাড়াও কিন্তু তারা একটা ডেইলি লাইভ ক্লাস দিয়ে থাকে, তোমরা ওই লাইভ ক্লাস থেকে শিখেও এই কাজটা করতে পারবা। এছাড়াও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় অথবা কোনো ধরনের কোনো প্রবলেম হয় তাহলে তোমরা এখানে পেয়ে যাচ্ছ twenty four hours customer service. তো ভাই দেরি কইরো না, এখনই যাও গিয়ে জয়েন হও এন্ড প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা করে কামাও। এই সাইট দ্বারা হয়তো তোমাদের হাত খরচের সাথে সাথে তোমরা ফিউচারেও কিছু একটা করতে পারবা।